অমুক বলেছে, কথাতে আছে যে মানুষের থেকে তার ছায়া বড় হয়ে যায় যখন, তখনই বুঝে যেতে হয় যে সূর্য অস্ত হওয়ার সময় নেই।
जिन्होंने जो एमपी बन के वो लोग ना बंगाल में दिखते हैं ना बंगाल के लिए आवाज उठाते हैं। अभी भी मौका है, सुधर जाओ। इस बार तो डबल डिजिट पार कर गए, अगली बार डबल डिजिट भी पार नहीं कर पाओ।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে টিটাগড় টাটা গেটে আয়োজিত হল একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সমাবেশের সমর্থনে প্রস্তুতি সভা। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি বিবেক গুপ্তা, রাজ্য বিধানসভার মুখ্য সচেতন তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ, বরানগর বিধানসভার বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি amit গুপ্তা, সহসভাপতি তাপস ভগত সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি বিবেক গুপ্তা রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যকে কটাক্ষ করেন এবং রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্রের নির্বাচিত সাংসদদেরকে আবেদন জানান বাংলাকে সোনার বাংলা বানানোর জন্য সবাই মিলে একসাথে যেন দিল্লিতে আওয়াজ তোলেন। পাশাপাশি বরানগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তাপস রায় এবং ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ arjun সিংকে টিটাগড়ের এক দলীয় কর্মসূচি থেকে কটাক্ষ করলেন রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি বিবেক গুপ্তা। তিনি তাপস রায় arjun সিংয়ের তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যাওয়া নিয়ে কটাক্ষ করতে গিয়ে আর ঠিক কি কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
এখানে ওরা যখন নেগেটিভ ক্যাম্পেইন করে, লক্ষ্মী ভান্ডারে কোনো উত্তর আছে শুভেন্দু অধিকারীর কাছে? রূপশ্রী কোনো উত্তর আছে? কন্যাশ্রী কোনো উত্তর আছে? দিক না। কেন বিজেপি স্টেটটা এসব কপি করছে স্কিমটা?
বিজয়দা, বিজয়দা, হিন্দি ভাষীর ওপরে বিজেপি খুব ডিপেন্ডেবল ভোটের জন্য, আর হিন্দি প্রকোষ্ঠ আমাদের তৃণমূলের একটা সংগঠন।
আমি হিন্দিতে বলবো, হিন্দি ভাষাভাষী কিসি কি বপতি নেই है, তার বাবার সম্পত্তি নেই।
হ্যাঁ।
হিন্দি ভাষাভাষী ওখানে vote দেবে যারা হিন্দি ভাষাভাষীকে মন দিয়ে প্রেম করবে, আর সেটা শুধু mamata বন্দ্যোপাধ্যায়কে। আমি আমার বক্তৃতাতে একটু আগে বললাম, আজাদি থেকে কোনো প্রাইম মিনিস্টার, কোনো চিফ মিনিস্টার হিন্দি ভাষাভাষী যত ওলোক করেনি, যত mamata বন্দ্যোপাধ্যায় একা নিজে করে দিয়েছে।
जैसे कि हिंदी भाषा भाषी इलाकों में ही बीजेपी ज्यादा जीतती है, ऐसा देखा जाता है।
ये आपका गलत धारणा है। आज वो नॉर्थ बंगाल में जीती है, नेपाली भाषा में भी जीती है, कहीं कहीं और जगह जीती है। देखिए, सारा vote हमको मिले ये कोई जरूरी नहीं, हम भगवान नहीं। हम लोग उन एरिया में आज पहली बार कूच बिहार और रायगंज दो बार हम लोग को नॉर्थ बंगाल में एंट्री मिली, जहां से हम लोग कभी नहीं जीतते थे। तो वहां के लोगों का भी मन बदल रहा है। इसका मतलब सिर्फ एक है कि अब हम लोगों को वहां पे और ज्यादा मेहनत करनी पड़ेगी। पिछली बार बांकुड़ा से रिजल्ट कुछ और था, इस बार रिजल्ट कुछ और था। मेहनत किया, रिजल्ट निकला। बारानगर से यहाँ पे तापोजा थे, तापोजा को जीतना चाहिए था ना, या बीजेपी का कैंडिडेट था, मतलब जोर लगाया, बट शांतिका जी जीती। इनके ऊपर कितना गंदा कैंपेन किया गया इनके। देखिए, आज हम लोग, मैं पत्रकार हूँ, ये एक आर्टिस्ट हैं, इस हम, हम लोग राजनीति में आए सेवा करने के लिए। इसका मतलब हमारा जो प्रोफेशन है उसको देके तो हमको गाली गलौज नहीं देना चाहिए, हमारे परिवार को देके नहीं। मगर उन लोगों ने उस नीचता तक काम किया, नतीजा लोगों ने जवाब दिया।
बीजेपी ये भी कह रही है कि हमारी सीट कमी है लेकिन vote परसेंटेज बढ़ा है।
<laughs> ऐसा है, मैंने कहा ना, अब दिल्ली वाले जो उनके मालिक हैं उनको जवाब देने के लिए कुछ ना कुछ तो बनाना पड़ेगा। अब vote परसेंटेज बढ़ा है, घटा है, क्या है, नहीं है। हम लोग उनतीस जीते और वो लोग बारह सीट जीते। हम चाहेंगे कि बीजेपी के जितने एमपी, mamata बनर्जी के जितने एमपी के साथ कंधे से कंधा मिलाकर बंगाल को एक सोनार bangla बनाने के लिए दिल्ली में एक साथ आवाज उठाएं। बीजेपी का एजेंडा टीएमसी का एजेंडा नहीं, एजेंडा बंगाल का है। एजेंडा है बंगाल के लिए काम करने का, एजेंडा है बंगाल। तो मैं आमंत्रण देना चाहता हूं खासकर उन लोगों को जिन्होंने जो एमपी बन के वो लोग न बंगाल में दिखते हैं न बंगाल के लिए आवाज उठाते हैं। अभी भी मौका है, सुधर जाओ। इस बार तो डबल डिजिट पार कर गए, अगली बार डबल डिजिट भी पार नहीं कर पाओ।
বরানগরের বিধায়ক নির্বাচিত হওয়ার পর দীর্ঘদিন ধরে শপথ বাক্য পাঠ না হওয়ায় রাজ্য বিধানসভার বাইরে ধর্ণা দিতে দেখা গিয়েছিল বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। এবারে সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড়ের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন যে, যে ধরনের কথাবার্তা চতুর্দিকে শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে রাজভবন হয়তো মহিলাদের জন্য নিরাপদ নয়।
তো আলাদা কিছু চাইনি, আমরা বলিনি যে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে শপথ বাক্য পাঠ করব, আমরা তো বলিনি। আর আমরা loksabha একসাথে আমাদের বিধানসভা উপনির্বাচন হলো, তারা গিয়ে শপথ নিয়ে তারা সেশন শেষ করে নিল, আমরা ধর্নায় বসে আছি, এটা তো উচিত না। তো বাংলার ব্যাপারে ভাবা উচিত না। হয়তো বিজেপির প্রতিনিধিরা জিতলে হয়তো এই হ্যাসেলটা ওনাদের পড়তে হতো না। ওই যে বলে না মানুষে, আপনি একটু আগে প্রশ্ন করছিলেন বিবেকজিকে যে অমুকে অমুক বলেছে, কথাতে আছে যে মানুষের থেকে তার ছায়া বড় হয়ে যায় যখন, তখনই বুঝে যেতে হয় যে সূর্য অস্ত হওয়ার সময় নেই। না, রাজভবনে তো আমাদের অ্যালার্জি নয়, রাজভবনের অ্যালার্জি।
না, রাজভবনে।
কারণ দেখুন, মানে সাংবিধানিক প্রধান আমরা এক্সপেক্ট করবো যে নিরপেক্ষ হবে এবং তিনি আমাদের কনস্টিটিউশনাল হেড, কিন্তু তিনি যদি মানে একটা নির্দিষ্ট দলীয় পার্টির মুখপাত্রর মতো ব্যবহার করেন তখন তো এটা মনেই হবে না। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন যা শোনা যাচ্ছে সেই জন্য তো আমরা তো মহিলারা কেউ আমরা যেতে চাই না, আমরা নিজেরাই যেতে চাই না রাজভবন।
আপনি ইনসিকিউর ফিল
অবশ্যই ইনসিকিউর ফিল করবো না। মানে মানে যেটা আমি শুনছি নিউজ চ্যানেলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা যেটা শুনেছি, যেটা যে অভিযোগ মানে কি সত্যি কি মিথ্যে আমি তার বিষয়ে যাচ্ছি না, সেটা কোর্ট কোর্টের ব্যাপার এবং কোর্ট সেটা সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, কি ঠিক কি ভুল আমি ওই বিষয়ে যাচ্ছি না। কিন্তু যেটা শুনছি সেটা মনে কোথাও না কোথাও সাবকনসিয়াস মাইন্ডে থাকতে মনে তো হবে যে আমিও যাবো ওখানে, কোনো অসুবিধা না হয়, এটা তো মনেই হবে, স্বাভাবিক। এটা মহিলার জন্য এটা নিরাপত্তাটা তো ইম্পর্টেন্ট, সেফটি ইস্যু।
তাহলে কি রাজভবন মহিলাদের জন্য নিরাপদ না বলে মনে
না না বলে আমরা মনে করছি না, কিন্তু যে ঘটনা সব ঘটছে সেটা তো মনে হচ্ছে যে অবশ্যই মহিলাদের জন্য নিরাপদ হয়তো নয় আপাতত।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.